ইরি মাইরি, মাঝরাতে পেটের মধ্যে এমন মোচড় দিচ্ছে কেন? মনে হয় টয়লেটে যেতে হবে। ওরে বাবা রে, ভূ ভূ ভূত!
ভূত? কোথায় কোথায় ভূত? ওরে বাবা রে, ভূত এলো কোথা থেকে?
ওরে ভূ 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 ভূত, বাবা রে!
ওগো, তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ কেন? কোথায় কোথায় তোমার ভূত? আমি তো তোমার বউ গো, বউ। মিনজি আমাকে দেখে ভয় পাচ্ছে কেন? দেখি তো আমার শরীরে আবার কি হলো। ওগো, আমাকে দেখতে এমন পেত্নির মতো লাগছে কেন? আমি তো ঘুমিয়েছিলাম, এমন করে আমাকে মেকআপ কে করালো গো?
ইরি মাইরি, মেকআপ? তুমি মেকআপ করে এমন পেতনির মতো সেজেছো, এদিকে আমি ভয়ে মরে যাচ্ছি। যত সব ভয়ের চোটে তো আমার নিম্নচাপটাই বন্ধ হয়ে গেছে। এ মা, ভয়ের চোটে তো আমি।
আমিও তো ঘুমিয়েছিলাম, তাহলে আমাকে এমন করে সাজিয়ে দিল কে? এ তো ভারী চিন্তার বিষয়।
বউ, ও বউ, কোথায় গেলে? আরে কটা গরম গরম পিঠে দিয়ে যাও না, একটু আইস করে খাই।
ওই শুরু হলো, পিঠে এখনো তেলে আবুডুবু খাচ্ছে, আর ওনার তাতে খেতে ইচ্ছে করছে। আর পারিনি বাপু। পিঠে এখানে এসে আমার তো ভালোই হয়েছে, মাছ খেতে পারি, সবাইকে জ্বালাতন করতে পারি। আর আজকে পিঠে খেতে পাবো। আহা, কি স্বাদ! এত স্বাদ কেন? এ কি কাণ্ড, পিঠেগুলো কে খেলো? হায় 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 রে, ঘরে তো আমি ছাড়া কেউ নেই, তাহলে সবগুলো পিঠে গেল কোথায়? কত আশা করে পিঠে বাঁচলো।
ইরি মাইরি, মাঝরাতে পেটের মধ্যে এমন মোচড় দিচ্ছে কেন? মনে হয় টয়লেটে যেতে হবে। ওরে বাবা রে, ভূ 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 ভূত!
ভূত? কোথায় কোথায় ভূত? ওরে বাবা রে, ভূত এলো কোথা থেকে?
ওরে ভূ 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 ভূত, বাবা রে!
ওগো, তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ কেন? কোথায় কোথায় তোমার ভূত? আমি তো তোমার বউ গো, বউ। মিনজি আমাকে দেখে ভয় পাচ্ছে কেন? দেখি তো আমার শরীরে আবার কি হলো। ওগো, আমাকে দেখতে এমন পেত্নির মতো লাগছে কেন? আমি তো ঘুমিয়েছিলাম, এমন।
করে আমাকে মেকআপ কে করালো গো?
ইরি মাইরি, মেকআপ! তুমি মেকআপ করে এমন পেতনির মতো সেজেছো, এদিকে আমি ভয়ে মরে যাচ্ছি। যত সব ভয়ের চোটে তো আমার নিম্নচাপটাই বন্ধ হয়ে গেছে। এ মা, ভয়ের চোটে তো আমি।